আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ ডিয়ার ভিউয়ার্স, কেমন আছেন? আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজকে বলবো এই যে হেপাটনিক সিরাপটা নিয়ে। হেপাটনিকটা হচ্ছে লিভারটনিক সিরাপ। তো লিভারটনিক সিরাপটা কখন খাইয়ে দিবেন, কিভাবে খাইয়ে দিবেন আর বলছি আপনাদেরকে, একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখতেই থাকুন, স্কিপ করবেন না। এটা জাস্ট আপনার স্কাইপ কোম্পানির খুব একটা ভালো syrup, Hepatonic syrup, liver tonic syrup. এটা সাধারণত আপনার বাসা বাড়িতে যখন হাঁস, মোরগ, মুরগি, কবুতর, কোয়েল পাখি ফোসেন, এদের বয়স যখন পঁয়তাল্লিশ দিন হয়ে যায় তখন তাদের অবশ্যই এই যে আপনার কৃমির ডোজটা প্রয়োজন, কৃমির সিরাপ, কৃমির ওষুধটা খাইয়ে খাইয়ে দেওয়ার অবশ্যই দরকার। তো আপনার লিভারটনিক সিরাপটা খাইয়ে দিবেন এর আগে আগে তিন দিন, এই যে কৃমি ডোজের আগে তিন দিন, কৃমি ডোজের পরে তিন দিন। তো আমি এই যে কীভাবে বানাচ্ছি, কীভাবে মিশাচ্ছি আপনাদেরকে দেখাচ্ছি, ভিডিওটা দেখতে থাকুন, স্কিপ করবেন না, অনেক উপকৃত হবেন। এই যে যে ঘাম গামলাটা নিয়েছি, যে বোলটা নিয়েছি, এ বলে জাস্ট দুই লিটার পানি আছে। তো দুই লিটার পানিতে প্রয়োজন আমার দুই মিলি, কারণ এক লিটার পানিতে এক এক মিলি প্রয়োজন যদি হয় তাহলে আপনার দুই লিটার দুই মিলি দুই লিটার পানিতে দুই মিলিই প্রয়োজন। তো আমি মিশাই নিচ্ছি আমার মোরগ মুরগি কবুতর কোয়েল পাখি সবগুলোকে আমি খাইয়ে দিব। যেহেতু সামনে এই যে তিন দিন পরে আমি কৃমি ডোজ করছি, কৃমি ডোজগুলো কীভাবে করছি আপনাদেরকে দেখাচ্ছি। তো যারা বাড়িতে ফুসছেন হাঁস, মোরগ, মুরগি, কবুতর, কোয়েল পাখি, মারা খালারা, অনেকে দেখা গেছে কি আপনারা পঁয়তাল্লিশ দিন হয়ে গেলেও আপনারা কিন্তু কৃমি ডোজ আর করা না। দেখা গেছে কি আপনার মোরগ মুরগিগুলো তখন ইনজুরি হয়ে যায়, আপনার এই যে বুকের মাংসগুলো সব বের হয়ে যায়, এখান থেকে অনেক ইনজুরি হয়ে যায়। ইনজুরি হয়ে গেলে দেখা গেছে কি আপনারা কোনো পরামর্শ ছাড়াই এদেরকে জবাই করে খাইয়ে ফেলান। আপনাদেরকে বলছি আপনারা অবশ্যই জবাই করবেন না। আপনারা বাজার থেকে এই যে হেপাটনিক সিরাপটা আগে নিয়ে এভাবে খাইয়ে দিবেন, এক মিলি এক লিটার পানিতে দিয়ে খাইয়ে দিবেন, না হয় আপনার খাদ্যের সাথে মিশ্রিত করে খাইয়ে দিবেন খাদ্য অনুপাতে। তো এই যে এই যদি যদি আপনার এই যে কৃমি ডোজের আগে অবশ্যই খাইয়ে দিতে পারেন তাদেরকে, তাদের লিভারটা ভালো থাকবে। তো লিভারটা হচ্ছে এমন একটা জিনিস, হাঁস বলেন, মোরগ মুরগি, কবুতর, কোয়েল পাখি বলেন এবং মানুষের বলেন, খুব একটা এসেন্সিয়াল জিনিস। লিভার পরিপাকতন্ত্র যার ভালো তার এই যে অবশ্যই খাদ্য রুচি ভালো, এবং খাদ্য যখন সে ভালো করে খাবে অবশ্যই সে মোটা তাজা থাকবে, সেখান থেকে অবশ্যই ডিম বাচ্চার প্রোডাকশন তার হবেই হবে হান্ড্রেড পার্সেন্ট। তো আমার এই কথাগুলো স্মরণ করে আপনারা বাসা বাড়িতে এই যে যারা হাঁস মোরগ মুরগি কবুতর কোয়েল পাখি ফুসছেন তারা এভাবে ফুসবেন। আমি বলছি আপনারা এগুলা করে হাঁস মোরগ মুরগি কবুতর কোয়েল পাখি পালন করা অনেক লাভবান হবেন। এই যে দেখেন আমি আমার প্রয়োজন মতো সব ডিঙ্গার আমি ফুরাই নিচ্ছি, যেহেতু দুই লিটার পানি করছি সবগুলো তারা তারা যেন যথাসময় খাইয়ে খাইয়ে খায়, এই জন্য আমি এগুলো করে নিচ্ছি। আপনার প্রয়োজনে আপনি যতটুকু প্রাণী প্রয়োজন পানি প্রয়োজন আপনি তাদেরকে করে নেবেন, খাইয়ে নেবেন, না হয় খাদ্যের সাথে মিশ্রিত করে দিবেন। তো এই জন্য বলছি আপনার এই যে কৃমি ডোজের আগেও তিন দিন তাদেরকে খাইয়ে দিবেন, কৃমির ডোজের পরেও তিন দিন খাইয়ে দিবেন। এইভাবে বাসা বাড়িতে যারা পালন করছেন তারা অবশ্যই হাঁস মোরগ মুরগি কবুতর কোয়েল পাখির জন্য এসেন্সিয়াল হচ্ছে আপনার এই যে লিভারটনিক সিরাপটা। তো এইভাবে বাসা বাড়িতে যারা ফুসছেন তারা অবশ্যই এই কথাগুলো স্মরণ করে আপনারা পালন করবেন, অনেক উপকৃত হবেন আপনারা আমার এই কথাগুলো ধরে। দেখেন আমার প্রয়োজন মতো আমি সবগুলো মিশিয়ে নিচ্ছি।
এখন জাস্ট তাদেরকে ছেড়ে দিব, তারা অবশ্যই স্বাচ্ছন্দ্যে খাবে। তো কথাটা বলছি আপনাদেরকে ধৈর্য ধরে শুনুন। অনেক যে কোনো ধরনের সিরাপ আপনি কিন্তু বারো ঘন্টার উপরে রাখবেন না ফেলাই। তো এর আগে যদি আপনি অবশ্যই দেখেন যে সবগুলো খেয়ে ফেলছে, তাদেরকে জাস্ট তাদের এই যে বাসস্থানে যেখানে আছে সেখানে আপনি অবশ্যই তার লফটে দিয়ে দিবেন। দেওয়ার পরে জাস্ট তাদেরকে একটু নাড়াই দিবেন। অবশ্যই এই সব দিকের মোরগ মুরগিগুলো যেন সবগুলো খেয়ে নিতে পারে, এদিকে স্মরণ রাখবেন। তো এই যে দেখেন আমি সবগুলোরে দিয়ে দিচ্ছি আমার প্রয়োজন মতো, এইভাবে চাইলে সবগুলো খেয়ে নিবে। তো আপনারা প্রশ্ন করতে পারেন এখানে সবগুলো একসাথে খাবে, কোনো রোগ হবে না? না ভাই, আমি সবগুলো ভ্যাকসিন একসাথে করে নিই মোরগ মুরগির জন্য, এই জন্য তাদের কোনো সমস্যা হয় না। সব।